আমি প্রমাণ করে দেবো তুমি পাগল,
এই স্যার কম দে, ভিডিও শুরু কর।
আর না হয় তোমাকে প্রমাণ করে দিতে হবে আমি পাগল। আমি যে ভিডিওতে কর্মকাণ্ড দেখাবো মানে হয় না যাইতে হইতে ওই দাঁত খালি হাসলে খেলে আমার দাঁত খেলে আগে বাড়ায়, এই জন্য
দেখতে পারে।
আজকে আমি সাত দিন পর গোসল করবে যাচ্ছি।
যে বিষয়গুলো দেখাবো, যে সাবজেক্টগুলো তোমাদেরকে আমি পেস্ট করবো, তোমাদেরকে আমি দেখাবো, চোখের সামনে বের করে দেখাবো, সবগুলো দেখে তোমাকে বিবেচনা করতে হবে কে পাগল, আমি পাগল না তুমি পাগল, নাকি যাদেরকে দেখেছি তারাই পাগল, আর নাকি যারা করেছে তারাই পাগল। সো এই ভিডিওটি শুরু করে দে। হ্যালো মোদি দাদা, মোদি দাদা, আপনি যে আমাদের বাংলাদেশের আপার নামে, বাংলাদেশের জনগণের নামে, বাংলাদেশের হিন্দুদের নামে এত যুদ্ধ করলেন, আমি এখন দেখতে পাচ্ছি আপনার বাঁশ আপনার পেছন দিয়ে যাচ্ছে। শুনলাম ইন্ডিয়াতে নাকি জনগণ আপনার নামে ফুসে উঠছে, আপনি নাকি বাঁশ খেয়ে যাচ্ছেন, ঘটনা কি সত্যি?
বাপরে বাপ, আমার ভিডিও দেখার জন্য কত দূর থেকে, দূর দূরান্ত থেকে আমার ছোট ভাই বড় ভাইরা আমার সাথে আসছে দেখা করতে, একটা সেলফি তুলতে। আমি বললাম ভাই দেখো আমি এখনও তো বড় বড় সেলিব্রিটি হইনি, যখন হতে পারবো সমস্যা নাই, সমস্যা নাই, তোমাকে বাড়ির যেয়ে আমি তোমাকে সাথে সেলফি তুলে আসবো। এরই মধ্যে একটা ছোট ভাই আমাকে বললো,
দেখতে পারে।
আজকে আমি সাত দিন পর গোসল করবে যাচ্ছি।
দেখতে পারে।
আজকে আমি সাত দিন পর গোসল করবে যাচ্ছি।
ওকে ওকে, কয়দিন?
সাত দিন।
এখন আমি যে এখন বিষয়টা, সত্তর বছর বয়সে বাচ্চার মা হয়েছে, এরকম মহিলা কে রে?
ভাইয়া আপনারা কি প্রেগনেন্ট?
তুই কি উল্টা পাল্টা কোনো কিছু খাইছু নাকি ভাই? গাঁজা মাজা খাইছু তুই নাকি দুষ্টু বানি কি নাকি কিছু খাইছু? সত্তর বছর বয়সে কোনোদিন কি বাচ্চার মা হওয়া যায়? এটা কোনোদিন সম্ভব কি সত্যি? প্রমাণ দে।
শালা আমি প্রমাণ ছাড়া কথা কই নেবে, ওই দেখ ওই দেখ টসটসা।
মানে আমি তো নিজে অবাক হয়ে গেছি, এটা কিভাবে সম্ভব? দেশের দাদি আর দাদাদের দেশের দাদা, এটা এই জন্যই মনে হয় সম্ভব। সত্তর বছর বয়সে দেখছেন বাচ্চার মা হয়ে গেছে, মানে পরিবারটা কিন্তু অনেক সুন্দর লাগিচ্ছে। তবে বিষয়টা কিন্তু আমার কাছে ভালোই লাগিচ্ছে, আপনার কাছে কেমন লাগিচ্ছে? মানে ফটোটা ফটোটা একটু বলেন। আচ্ছা আমি কি বিয়ে করে পাবো? মানে আমার মেয়েরা পছন্দ করে না, মানে হয় না যাইতে হইতে ওই দাঁত খালি হাসলে খেলে আমার দাঁত খেলে আগে বাড়ায়, এই জন্য মেয়েরা আমাকে পছন্দ করবে চায় না। তবে একটা জিনিস দেখে আমার বিয়ে করার একটা মনে করেন যে একটা ভালো একটা এক্সপ্রেশন জাগিচ্ছে, যে ওরা দেখে আমি একটু সাহস পাচ্ছি। চলেন একটু দেখে আসি। কিছুদিন হলো আমার এই ভাইটি বিয়ে করেছে, তো এই ভাইকে দেখে আমার মনের মধ্যে বিয়ে করার একটা বাসনা জাগিচ্ছে যে এনার মতো সুন্দর হাসি যদি দেখে যদি মেয়েরা যদি পটে যেতে পারে, তাহলে আমার মতো দাঁতের দেখে কেন মেয়েরা পটবে না? তুমি কেন পটবে না? শোনো, তুমি না পটলে হবেই, যদি তোমার বান্ধবী যদি আমাকে দেখে পটে যায়, আমাকে দেখে ফিদা হয়ে যায়, তাকে বলে দিও, কারণ আমার বিয়ের বয়স পার হয়ে গেছে। প্রশ্নটা ভেঙে গেল। যাই হোক, আমার বিয়ের বয়সটা পার হয়ে গেছে। ওনার মতো ভাই যদি বিয়ে করতে পারে তাহলে আমি কেন বিয়ে করতে পারবো না? আমার হাসিটা মাশাআল্লাহ সুন্দর, ঠিক না? ভাই আগে নাটক দেখলে চোখ দিয়ে পানি বের হতো, কিন্তু এখন বর্তমান নাটকগুলো দেখলে অন্য জায়গা দিয়ে পানি বের হয়। আচ্ছা বিষয়টা কি আমি জানি না, তবে আপনার কি মনে হচ্ছে কোন দিক দিয়ে পানি বের হয় একটু জানান তো। হ্যাঁ বেটা, ভাবেক বেটা। এই যে এতক্ষণ ধরে যে আপনাদের আমি লাগালাম, মানে কাজে লাগালাম, মানে আপনারা হুদাই অনলাইনে ঘোরাফেরা করছিলেন, মিশে একটা কিছু কিছু দেখিচ্ছিলেন, বিনোদন পাচ্ছিলেন না। আপনাদের আমি যে এতক্ষণ বিষয়গুলো জানালাম, মানে সময়কে কাজে লাগালাম, আপনাদের সময়, আমার সময় না, আমি তো সময়কে কাজে লাগাচ্ছি। তো যাই হোক, ভিডিওটি কেমন হয়েছে জানাবেন, আর this is লাগান ভাইয়ের সাথে থাকবেন। আর বেশি ভালো যদি থাকতে চান তাহলে একটা তাড়াতাড়ি প্রেম করে নেন, আর বিয়ে করে ফেললে আরো ভালো। So bye.